একদিন যখন সে ডক্টর একটা পেশেন্টের বাড়িতে যায়, সে পেশেন্টের বাড়িতে যখন সে প্রবেশ করে, সে তখন সে তার কুকুরটাকে বাইরে ছেড়ে দিয়ে আসে, তাকে ঢোকার অনুমতি দেয় না। দরজাকে নক করে দিয়ে পর সে বাড়ির ভেতরে প্রবেশ করে সেই পেশেন্টের কাছে, এবং ভেতরে প্রবেশ করার পর সে পেশেন্টের সাথে কথোপকথন করতে থাকে, বলে যে কেমন আছো, কি খবর তোমার? আর সেই পেশেন্টটা বলে আমার আর বেশি দিন নেই, হতে পারে আমি কিছুদিন পর মারা যাব। সে পেশেন্টটা বলে আমি আপনার কাছে ডক্টর বাবু যে আমি স্বর্গের বিষয়ে কিছু জানতে চাই, সে স্বর্গটা কেমন, সে স্বর্গের মধ্যে কি কি বিষয় রয়েছে, সে স্বর্গের মধ্যে রাস্তাটা কি সোনার, স্বর্গ রাজ্যটা কেমন, আমি আপনার কাছে জানতে চাই। সে যখন কথা বলে যাচ্ছিল, সে পেছন দিক থেকে সে দরজার মধ্যে দিক থেকে একটা আওয়াজ দিচ্ছিল, দুম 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 করে। সেখানে কুকুরটা ছিল, সে কুকুরটা বারে বারে সে দরজাকে নক করছে, নক করে যাচ্ছে। সে ডক্টর বলে, তুমি আওয়াজ শুনতে পাচ্ছ? পেশেন্ট বলে, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, এটা আপনার কুকুরটা যে বারবার দরজাকে নক করছে, কারণ সে ভেতরে ঢুকতে চায়। বলছে আপনি ঠিক বলেছেন। সে কুকুরটা জানে না যে বাড়ির ভেতরে কি রয়েছে, সে কুকুরটা জানে না যে বাড়ির ভেতরে খারাপ রয়েছে কি ভালো রয়েছে, কিন্তু সে একটা বিষয় জানে যে বাড়ির ভেতরে আমার মালিক রয়েছে, বাড়ির ভেতরে আমার প্রভু রয়েছে, বাড়ির ভেতরে আমার মাস্টার রয়েছে। আর যেখানে আমার মাস্টার থাকে, যেখানে আমার প্রভু থাকে, যেখানে আমার মালিক থাকে, সেখানে জায়গাটা সুন্দর হয়ে থাকে। সে কুকুরটা জানে না যে বাড়ির ভিতরে কি আছে, সে কুকুরটা জানে না যে বাড়ির ভেতরটা কেমন, কিন্তু কুকুরটা জানে যে বাড়ির ভেতরে আমার মালিক রয়েছে, আমার মাস্টার রয়েছে। তাই আমি এবং আপনি হতে পারে জানেন না স্বর্গের মধ্যে কি রয়েছে, স্বর্গের রাস্তাটা সোনার কি সিমেন্টের, কিন্তু আমি এবং আপনি জানি যে স্বর্গের মধ্যে সে ঈশ্বর থাকে, যে আমাকে এবং আপনাকে বানাইছে, যে স্বর্গের মধ্যে আমার এবং আপনার মালিক রয়েছে, স্বর্গের মধ্যে আমার এবং আপনার প্রভু রয়েছে, যিশু রয়েছে। কারণ যিশু যেখানে থাকে সেখানে স্বর্গটা স্বর্গ হয়ে থাকে। স্বর্গের জন্য যিশু নয়, কিন্তু যিশুর জন্য সে স্বর্গটা স্বর্গ হয়ে থাকে। তাই আমি এবং আপনি সে স্বর্গরাজ্যে যখন প্রবেশ করব, তখন সেখানে কি আছে সেটা নয়, কিন্তু সে স্বর্গরাজ্যে যিশু রয়েছে, যে স্বর্গটা যার জন্য স্বর্গ হয়েছে তাকে দেখতে পাবো। কারণ সে কুকুরটা জানতো না বাড়ির ভিতরে কি রয়েছে, কিন্তু সে জানতো বাড়ির ভিতরে কিছু থাকুক বা না থাকুক সেখানে আমার মালিক রয়েছে। সে স্বর্গের মধ্যে কিছু থাকুক বা না থাকুক, সে স্বর্গের মধ্যে আমার এবং আপনার যিশু রয়েছে। আমেন।